अरे अभी तो पार्टी शुरू हुई है।
Hello everyone, welcome back to my channel. তো বাড়ির পাশে কিন্তু গান চলছে, তাই প্রথমেই বলি ভিডিওটা কিন্তু আজকে আমার ভয়েস ওভার দিতে হবে। আর এই যে যে শাড়িটা দেখতে পাচ্ছ, সুন্দর শাড়িটা, আজকে কিন্তু এই শাড়িটাই পরবো। আর আজকেও কিন্তু আমাকে আমার দিদিই সাজিয়ে দেবে। এই যে দিদি দেখতে পাচ্ছ, আর এই যে কিন্তু মা। কিছুক্ষণ পর থেকে কিন্তু আমরা সবাই রেডি হবো। আর এই যে আমার ভাই দুষ্টুমি
এদিকে কিন্তু শাড়িটা আমি পরে নিচ্ছি, দিদি পরিয়ে দিচ্ছে, ভীষণ সুন্দর লাগছে, মানে নিজেকে দেখে নিজেই একদম অবাক হয়ে যাচ্ছি। শাড়িটা পরার পরে মানে আলাদা রকমই লাগছে দেখতে। এদিকে কিন্তু এই যে শাড়ি পরে নিয়েছি।
এবার কিন্তু বসে পড়েছি মেকআপ করতে। এই যে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছ সব প্রোডাক্ট দিয়ে কিন্তু দিদি এখন আমাকে সাজিয়ে দেবে। আর দিদি গেছিলো কিন্তু আমাদের নতুন বউকে সাজাতে, তারপরেই কিন্তু আমাকে সাজাতে বসেছে। তো আজকেও বলেছিলাম যে তুই আমাকে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা লুক দিবি, আর ও ওর নিজের মতোই সাজিয়েছিল, বলেছিল তুই আমার মতো সাজ, সিম্পলের মধ্যেই দেবো, কারণ ওরও ভালো লাগছিল না যেহেতু ও কিছুক্ষণ আগেই সাজিয়ে এসেছে তার কারণে। তো এখানে দিদি একটু ফোনে কাজ করছিল আর আমি চোখ বুজেই আছি। তো এরপরে কিন্তু আমার মেকআপটা সেট করে নিচ্ছে পাউডার দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এদিকে কিন্তু আমার মেকআপটা হয়ে গেছে, এখন কিন্তু আইলাইনার, বুরু আর লিপস্টিক পরলেই হয়ে যাবে। তো কেমন লাগছে জানি। আর এদিকে কিন্তু আমার বোন মেকআপ করছে। আর আগের দিন ভিডিওতে বলেইছিলাম যে আমার বোনের মুখটা পুড়ে গেছে, তোমরা অনেকেই বলেছিলে যে কিভাবে। তো আমার বোন গেছিলো নিজের জন্য পরোটা ভাজতে, তারপরেই কিন্তু তেল একদম মুখে এসে পুরো মুখটা পুড়ে গেছে, ভালোভাবেই পুড়েছে। তো এদিকে কিন্তু দিদি এখন আমার ব্রুটা করে দিচ্ছে, দেখতে পাচ্ছ ব্রুটা প্রচুর মোটা হয়ে গেছে। আর জানি না আমাকে কেন ব্রুটা এত মোটা করে দেয়, ওকে বলেছিলাম যে বেশি মোটা করবি না, সে মোটাই করে দিয়েছে। তারপরে ও বললো আমাকে যে পুরো মেকআপটা করি তারপরে দেখবি ভালো লাগবে, তাই আমি আর কিছু বলিনি, বললাম যে তুই তোর মন মতোই তাহলে সাজিয়ে দে। তো এখানে এখন টিপটা পড়ার পরে একটু ভালো লাগছিল মনে হচ্ছিলো ব্রুটা, কারণ বেশি রকমই মোটা হয়ে গেছিলো। আশা করি আর মুখ দেখে বুঝতেই পারছো, আমি নিজেই মানে ভাবছিলাম যে কি করব কি করব। তারপরে কিন্তু এদিকে এখন দিদি আমার আইশ্যাডোটা পরিয়ে দিচ্ছে। আর আইশ্যাডোটা আগের দিন যেভাবে পরিয়েছিল, বিয়ের দিন একটা অন্যরকম আইশ্যাডো পরিয়েছিল, রিসেপশনের দিন কিন্তু অন্যরকম আইশ্যাডো পরিয়েছে। দেখতেই পাচ্ছ আইশ্যাডোটা এত ভালো লেগেছে আমার, মানে বলে বোঝানো যাবে না। চোখটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তারপরে কিন্তু এদিকে লিপস্টিকও পরিয়ে দিল। দিদিকে বলেছিলাম নিউডের মধ্যে লিপস্টিক পরিয়ে দিতে, দিদি কিন্তু এটাই জোর করে পরিয়ে দিয়েছে, তাই আর কিছু বলিনি। এদিকে কিন্তু এখন আমার দিদিও রেডি হবে। তো এই যে আমার দিদি বসে পড়েছে মেকআপের জিনিসপত্র নিয়ে, এই যে সাজুগুজুও করা শুরু করে দিয়েছে। আমার দিদি তো যেতেই চাইছিল না, তো ওকে জোর করে আর কি যেতে বলছি আমরা।
কারণ ওদেরও ইনভাইট ছিল, দাদার ইনভাইট ছিল, দাদা আসবে কিছুক্ষণ পর। আর
বাড়ির সামনে এসে দেখি কোথা থেকে যেন কটা বাচ্চা এসে ডান্স করছিল, সেটাই দেখছিলাম, বেশ ভালোই ডান্স করছিল। এদিকে কিন্তু এখন আমার মাও বেরিয়ে পড়েছে, আর এখনই কিন্তু যাব আমরা reception বাড়িতে। এদিকে কিন্তু আমি চলে এসেছি, আসার সঙ্গে সঙ্গে কফি খেতে চলে এসেছি। আসলে কফি আমি খাবো না, আমার সঙ্গে একটা মামি রয়েছে, মামি খাবে। এই যে হচ্ছে এই যে হচ্ছে আমার বান্ধবী, আর এই যে হচ্ছে মামি। তো মামি খাচ্ছিল, পকোড়াও খাচ্ছিল, তো তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ গরমের মধ্যে কফি খেতে একদমই ভালো লাগে না, ভীষণই গরম ছিল। এই যে মামি, আর এই যে কিন্তু ফুচকার স্টল বসেছে, এখান থেকে আমার আর একটা বান্ধবী ফুচকা খাচ্ছিল। তো আমিও ফুচকা খাইনি, পরে খেয়েছিলাম ফুচকা। তারপরে এই যে এখন আমার দিদি, দাদা সবাই একে একে আসছে, মা, এতক্ষণ আমি একাই এসেছিলাম, এবার কিন্তু সবাই একসঙ্গে ঢুকে গেছে reception বাড়িতে, দেখতেই পাচ্ছ। আসার সঙ্গে না সঙ্গে কিন্তু আমার দিদি বসে পড়েছে ফুচকা খেতে, আর দাদা কিন্তু এখানে পকোড়া খাচ্ছিল। তো আমি ভাবতেই পারিনি আমার দিদি ফুচকা খাবে, কারণ আমার দিদি ফুচকা খায় না। এখানে দাদা পকোড়া খাচ্ছিল আর ভাইকে দিচ্ছিল। আমি শুধু কিছু খাইনি, আমি কফিও খাইনি, পকোড়াও খাইনি, শুধু ফুচকা খেয়েছিলাম। আমি মাত্র দুটো খেয়েছিলাম, কারণ ফুচকা আমি অতটা খাই না, কারণ ফুচকা ভীষণ ঝাল দিয়ে দেয়, তার কারণে আমার ভালো লাগে না, আর পেটটাও জ্বলে যায়। তো তারপরে কিন্তু এদিকে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম বসে বসে, আর এখানে দাদা বৌদির ফটোশ্যুট চলছিল, সেটাই দেখছিলাম। আর এখানে আমি বসে বসে দিদির সঙ্গে একটু গল্প করছিলাম। এই যে আমার দিদি, আমার দিদি কিন্তু প্রথমে শাড়ি পরেছিল, তারপর ওর একদমই ভালো লাগছিল না, তাই বাড়ি থেকে কিন্তু আবার এই জামাটা পরে এসছে। কারণ ওকে বলছিলাম তুই তাহলে চেঞ্জ করে আয়, কারণ এই পরিস্থিতিতে শাড়ি পরেও কীভাবেই বা থাকবে। তারপরে এতটা কষ্ট হয়ে গেছিলো যে দিদিকে জল দিলাম আমি, কারণ দিদি জল খেতে চেয়েছিল। দিদির জল খাওয়ার পরে আমিও জল খেয়ে নিচ্ছি, কারণ আমরা কিন্তু ডান্স করেছিলাম, তার কারণে ডান্স করে এতটাই কষ্ট হয়ে গেছে। তো এখানে বসে বসে জল খাচ্ছিলাম। আর এখানে মামা আমাকে মিথ্যে কথা বলে জলটা নিয়ে নিল, বললো যে দেখ কিভাবে জল খেতে আমি দেখিয়ে দিচ্ছি, বলে নিজেই খেয়ে নিল জল। তো কি আর করা যাবে। এই যে এখানেও কিন্তু এখনও ফটোশ্যুট চলছে। আর এখানে মামা মামি আমার দিদি তিনজন মিলে গল্প করছিলাম। এরপরে কিন্তু খেতে যাব, খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। আর এতটাই গরম ছিল যে কি বলবো, মানে চুপচাপ করে বসেই ছিলাম, একদমই ভালো লাগছিল না যে একটু ডান্স করব। তারপরে এখানে মামিও চলে এসছে, এই যে আমার মামি। তো তো মামির সঙ্গে একটু মজা করছিলাম। আর মা কিন্তু বাড়িতে চলে গেছে। আর এই যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা দিদির মেয়ে, ভীষণ কিউট। আমি পূজাকে বলছিলাম যে কিছুদিন পর আমাদের কোলে এরকম একটা আসবে। তো দেখতে পাচ্ছ আমার কোলে আসার পরে কান্না করেছে, সবার কোলে গেলেই কান্না করে, কারোর কোলে যায়ই না। তো এখন কিন্তু যাব আমরা খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখি মা খাওয়া দাওয়া করে চলেই এসেছে। মার মুখে কী যেন লেগেছিলো, তাই মাকে বললাম যে মা কী লেগে রয়েছে। আর এবার কিন্তু আমি আর মামি মিলে চলে গেলাম ফুচকা খেতে, কারণ মামি এতটাই জোর করছিল চলো ফুচকা খাই ফুচকা খাই। আমি তো ফুচকা খাইনি প্রথমে, তো চলে গেছিলাম তারপরে ফুচকা খেতে। তো এখানে আমার পাশে আমার বান্ধবীও ছিল, ওর সঙ্গে গল্প করছিলাম। আর এতটাই লেট হচ্ছিলো যে দাঁড়িয়েছিলাম, অবশেষে ফুচকা দিয়ে দিয়েছে। এখন কিন্তু আমরা ফুচকা খাচ্ছি। ফুচকাটা বেশ ভালো টেস্টি ছিল। বললামই তো ফুচকা খেলে আমার পেটটা জ্বলে যায়, তাই খাই না।
তো এখানে আমি দুটো তিনটে ফুচকা খাওয়ার পরে কিন্তু চলে এসেছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু ফুচকা খেতে ভালোবাসে আমার বোন আর দিদি, সেই হিসেবে আমি একদমই না। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা চলে যাব খেতে। এখানে বসেও পড়েছি খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে চলে যাব। এই যে হচ্ছে মেনু, তোমরা মেনুটা দেখে নাও খুব সুন্দর করে। প্রত্যেকটা খাবারই কিন্তু ভীষণ ভালো টেস্ট ছিল, ভীষণ ভালো লেগেছিলো। পুরো মেনুটা দেখে নাও, লবণ, লেবু, রাধা বল্লভী, চানা মশলা, প্রতিটা খাবারই আমার পছন্দের। তো তারপরে এই যে এখানে আমরা খেতে বসে পড়েছি, আমাদের কিন্তু কিছুক্ষণ পরে এই যে প্লেট দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু আমাদের এই রাধা পল্লবী দিয়ে দিয়েছে। আর রাধা পল্লবী কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ছোটোবেলা তো বুঝতাম না এটার নাম রাধা পল্লবী, যাই হোক বলতাম মাকে লুচি, যে মা লুচি বানিয়ে দাও। মাকে বলতে পারতাম না রাধা পল্লবী বানিয়ে দাও, এত ভালো লাগতো। তারপর কিন্তু এখানে আমাদের খাবার দেওয়া শুরু করে দিয়েছে। তো এদিকে তারপরে কিন্তু আমাকেও দিয়ে দিল। আর এখন কিন্তু দিয়ে দিয়েছে মাছ। তো আমার মাছটা সব থেকে ভালো ছিল চারজনের মধ্যে। তো এই যে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে দেখি সবাই চলে গেছে, কন্যাযাত্রী শুধু রয়েছে, আর আমার ভাই এখানে দৌড়ে বেড়াচ্ছে। তো তারপরে কিন্তু আমরা আবার চলে এসেছি নাচ করতে। তো গেস করো কী কী গানে আমরা ডান্স করছি। এই গানটা তো ভীষণই ভালো, আমার বেশ মজাই লাগছিল ডান্স করতে। তো শুধু মিউজিকই হচ্ছিলো, তাই কী স্টেপ দেবো বুঝতে পারছিলাম না। আর এই যে মামি, মামি কিন্তু বিন্দাস নেচেছে। আমাকে দুপুরবেলা গিয়ে বলেছে, কোয়েল আজকে কিন্তু সেই নাচবো, বিয়ের দিন নাচতে পারিনি সেইভাবে, তো তার জন্য কিন্তু নাচছিলাম। আর আমার চুলটা বারবার সামনে চলে আসছিল। আর সত্যি কথা বলতে আমি কিন্তু নাচ করতে ভীষণ ভালোবাসি, তো তার জন্য আমার মা বাবা কখনোই কেউ বারণ করে না। আমি বিয়েবাড়িতে গেলে, অচেনা বিয়েবাড়িতে গেলেও আমি ডান্স করি, আমার এত ভালো গান শুনলে আমি আর দাঁড়াতে পারি না। তো এখানেও কিন্তু সবাই মিলে ডাকছিল আমাকে ডান্স করার জন্য, কারণ আমার পাড়ার সবাই জানে আমি ডান্স করতে খুবই ভালোবাসি। তো আমার মতো কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কিছুদিন পরেই তো আমাদের বাড়িতেও কত অনুষ্ঠান, সেখানেও কিন্তু প্রচুর নাচ করব, প্রচুর মজা করব। কারণ তোমরা সকলেই জানো যে আমি মাসি হতে চলেছি, আমাদের বাড়িতেও অনেক বড় বড় অনুষ্ঠান হবে, আমার দিদির সাথ দেওয়া হবে, আমার দিদি বাড়িতেও কিছুদিন পরে সাথ দেওয়া হবে, তো ভীষণ মজা হবে। আর সব ব্লগই তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর হ্যাঁ, তোমরা ভাবতেই পারো যে এতদিন আমি কেন ব্লগ দিইনি। আসলে কিন্তু আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল, সেই কারণে আমি ব্লগ দিতে পারিনি। কিন্তু এখন থেকে চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ দেওয়ার। আমি নেক্সট ভিডিও দেবো I think Digha নিয়ে, কারণ আমরা দীঘা যাচ্ছি। তো দীঘা গিয়েও কী কী করবো কি না করবো, গ্রুপ মিলে যাচ্ছি যেহেতু, তো সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দিদিটা দেখতে পাচ্ছিলে, একটু আগে কিন্তু সেই দিদিটার বাচ্চা আমি নিয়েছিলাম, কান্না করছিল, তো ভীষণই কিউট ছিল, তোমরা তো দেখলেই। আর আমি শাড়ি পরেছিলাম, আমি ডান্স করতেই পারছিলাম না, আমার শাড়ি কিন্তু বারবার খুলে যাচ্ছিলো। আমি যখনই ডান্স করছিলাম আমার শাড়িটা কেন জানি না খুলে যাচ্ছিলো, পেছন থেকে আমি টেনে টেনে রাখছিলাম। তো আশা করি দেখতেই পাচ্ছ, বারবার আমি কুচির দিকে তাকাচ্ছিলাম যে কুচিটা খুলে যায় কি না, কারণ পাড়া লাগছিল বারবার, তাই ভয় ভয় লাগছিল। তারপরেও ডান্স করছিলাম। আর মোটা হয়ে গেছি তো সেভাবে নড়তে আর পারি না, কষ্ট হয়ে যায়, তবুও কিন্তু আমি ডান্স করি, হাল আমি ছাড়ি না, যতই মোটা হই না কেন ডান্স আমি করেই ছাড়বো। সবাই কিন্তু আমাকে নিয়ে হাসাহাসিও করে যে মোটা হয়ে গেছিস আবার ডান্স করিস, রাজ বিশেষ করে হাসাহাসি করে যে মোটা হয়ে গেছিস নড়তে পারিস তুই ডান্স করিস, তবুও কিন্তু আমি ডান্স করি।
তো চলো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সবাইকে টাটা।